হাই বন্ধুরা, তোমরা দেখছো এখন আমরা বুদ্ধদেবের বাড়িতে সকালবেলায় চা খাচ্ছি
কি দিয়ে চা খাচ্ছে
সবাই মিলে।
কি দিয়ে চা খাচ্ছি নাকি?
তোমরা দেখো, সবাইকে একবার দেখিয়ে দাও কে কে আছে এখানে।
সকাল চা মুড়ি আর চানাচুর দিয়েছে নাকি?
না, সকাল প্রথম খেয়েছে বলে দিই। প্রথমে দিয়েছে মুরগির ডিম, মানে দেশি মুরগির ডিম সিদ্ধ, তারপরে দিয়েছে বিস্কুট, তারপরে আছে মুড়ির সঙ্গে ঘি, তারপরে আছে চা।
হ্যাঁ,
এরপর আবার কি টিফিন পরে দেখা যাবে।
চানাচুর দাওনি সেইটা আর কি। তো সকালবেলা বসে আছে এখন। আর এমনিতে তো আবহাওয়া খারাপ করছে, কেন এখনো পর্যন্ত রোদ বেরোয়নি। তো ভালো লাগছে না গাড়ি আর কি, যে বেরোবো, যে ওখানে রোদটা হলে কি হয় শরীরটা একটা ফুর্তি আসে, সেই ফুর্তি এখন গাড়ি নাই। আর প্ল্যান করছি যে কোথায় আজকে যাবো আমরা শুট ফুট করতে, তাই তো মামা?
হ্যাঁ অবশ্যই, আর সারাদিনের প্রোগ্রাম আজকে।
তো দেখা যাক কোথায় যাবো আগে। হ্যাঁ, সারাদিনের প্রোগ্রাম কোথায় হবে এখন দেখি। প্রায় তো এখন আটটা বেজে গেল, সাড়ে নটা বাজতে গেল।
তবে
মামন কিছু বলো তাহলে তুমি।
হুম
হাই বন্ধুরা, আমরা চানাচুর মুড়ি খাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে বন্ধুরা, আজকে এই ভিডিওটা এই অবধি থাক, পরে ভিডিওটা আবার দেখা হবে, ঠিক আছে? তোমরা আমার সঙ্গে থাকবে, সারাদিন কত ভিডিও করবো সব দেখাবো।
ওকে ওকে ওকে, একদম একদম।